আজকের রেসিপিতে থাকছে ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও ভীষণ মজার হয়। তাছাড়া বিয়েবাড়ির যে কোনো ডালা সাজাতেও এই পিঠাটা বানাতে পারেন। তো পিঠাটা বানানোর জন্য প্রথমেই বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, আর এই চিনিটা দেওয়ার পরে ডিমটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে ততক্ষণ ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এরপর হচ্ছে এক কাপ তরল দুধ দিয়ে ময়দাটা গুলে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যত বেশি স্মুথ হবে আপনার পিঠাটা অত বেশি ভালো হবে। এই জন্য একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু সময় নিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি মাঝারি সাইজের একটা গোলা বানিয়ে নিচ্ছি, যে গোলাটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন হবে না। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এরপর হচ্ছে অন্য একটা বাটি নিয়েছি, আর ওই বাটির ভিতরে এখান থেকে অর্ধেকটা পরিমাণ ব্যাটার নিয়ে নিচ্ছি। এই অর্ধেকটা গোলার সাথে এখানে সামান্য একটু আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে এভাবে করেও পিঠাটা বানিয়ে নিতে পারেন, তবে যাতে পিঠাটা বানানোর পর দেখতে একটু সুন্দর লাগে এই জন্য ফুড কালারটা দিয়েছি। এরপর অন্য একটা বাটিতে আরও একটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমের সাথে এক টেবিল চামচ চিনি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ডিমটাকেও ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য চুলায় একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর ফ্রাই প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওই ডিমটা ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে হচ্ছে ডিমটাকে কড়াইতে দিয়ে দিয়েছি আর চারদিকে ছড়িয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে যখন ডিমটা এরকম হয়ে গিয়েছে তখন একটা সাইড থেকে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি আর রোল করে নিচ্ছি। তো ডিমটা রোল করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটাকে প্যান থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর ফ্রাই প্যানটাকে একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি, আর সাদা যে ব্যাটারটা বানিয়েছিলাম ওখান থেকে এক চামচ দিয়ে এভাবে করে চারিদিকে স্প্রেড করে দিয়েছি। আজকের পিঠাগুলো আমি তেল ছাড়া বানিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বানাতে পারেন। তেল দিয়ে বানালেও এই পিঠাগুলো খেতে ভালো লাগে। তো এভাবে করে আমার একটা সাদা রুটি বানানো হয়ে গিয়েছে। এরপর ফুড কালার মিশিয়ে যে মিশ্রণটা রেখেছিলাম ওখান থেকেও প্যানে এক চামচ দিয়ে দিয়েছি, আর সেটা দিয়েও পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি। তো অরেঞ্জ কালারের রুটিটাও বানানো হয়ে গিয়েছে, এটাকেও প্যান থেকে তুলে নিয়েছি। তো সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো মোড়ানোর পালা। আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পিঠাটা মুড়িয়ে নিতে হবে। প্রথমে হচ্ছে একটা সাদা রুটি নিয়েছি আর রুটির উপরে ডিমটাকে নিয়েছি। তারপর এভাবে করে হচ্ছে রোল করে নিয়েছি। তারপরে শেষ অংশে একটা অরেঞ্জ কালারের রুটি নিয়েছি, সেটাকেও এভাবে করে রোল করে নিয়েছি। তো এভাবে করে হচ্ছে দুইটা কালারের সবগুলো রুটিকে রোল করে নিয়েছি। এখন আমাদের পিঠাটা রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে কেটে নিব। একটা সাইড থেকে এভাবে করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাটাতে তেল দিতে পারেন, তেল দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর যে কোনো ধরনের ডালা সাজাতে ডিম সুন্দরী পাটিসাপটা পিঠার কিন্তু কোনো জুড়ি নেই। এভাবে করে ডিম সুন্দরী পাটিসাপটা পিঠাটা বানিয়ে পরিবেশন করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও দারুণ মজার হয়। সহজ একটা রেসিপিতে ডিম সুন্দরী পাটিসাপটা পিঠার রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। নতুন আরও সব ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।